আমি আমার বাবা এবং আমি এতটাই অত্যাচারের সম্মুখীন ছিলাম, তারপরে সে দেশ ছাড়ার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু আমি শারীরিকভাবে এতটাই অসুস্থ হয়ে যাই দেশ ছাড়তে আমি বাধ্য হই। তো আমি এবং দেশ ছাড়লে আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়া এখন ডক্টরেট করছি ইউনিভার্সিটি অফ সাসকাচুয়ানে, কানাডা, এবং আমি বিয়ে করেছি কানা লন্ডনে। তো বিভিন্ন কারণ আমি শারীরিকভাবে অসুস্থ থাকার জন্য আসতে পারি না এতদিন, তো এখন এসেছি, আল্লাহর রহমতে এখন সুস্থ আছি, সবার দোয়ায় সুস্থ হয়েছি। এবং আমি এসেছি হচ্ছে আমাদের যে আমাদের জননেতা তারেক রহমানের যে একত্রিশ দফা সেটা বাস্তবায়নের জন্য আমি এলাকাবাসীর পক্ষ হয়ে কাজ করতে চাই। আমার বাবা সারা জীবন এলাকাবাসীর জন্য কাজ করছে, দীর্ঘ তেইশ বছর আমার বাবা এলাকার কাউন্সিলর ছিলেন, সবসময় এলাকাবাসীর জন্য কাজ করেছেন। আমিও চাই আমার বাবার ধারাবাহিকতা ধরে রাখতে, ধরে রেখে এলাকার জনগণের উন্নয়নের জন্য কাজ করতে চাই। এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে সব যে নির্দেশগুলো আছে সেগুলো ফলো করে, সেগুলো মান সেগুলো ফলো করে সবার, স্পেশালি আমার সেক্টরটা হচ্ছে এডুকেশন সেক্টর, যে এডুকেশন সেক্টরটাকে আমি আসলে নতুন যে বাংলাদেশ, ওই নতুন বাংলাদেশে গড়ার লক্ষ্যে কাজ করতে চাই। এবং এখানে আমি আরেকটা আহ্বান জানাচ্ছি যে আমার এলাকাবাসী যেন আমার সবসময় আমার সাথে থাকে, তারা থাকলে অবশ্যই আমরা পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।